হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হলো বিপদতারিণী পুজো, আজকে হলো শনিবার। আগের মঙ্গলবারও বিপদতারিণী পুজো হয়েছে। বিপদতারিণী পুজো ওই মঙ্গলবার দিন দেওয়া হয়নি, কারণ কি দিদি দেয়নি, তাই আমিও দিইনি। তো দিদি আর আমি সবসময় সব পুজো বলো যাই বলো সব একসঙ্গেই করি আর কি, উপোস পুজো সবই একসঙ্গে করি। একদম সকালবেলা রান্নাবান্না সেরে, স্নান টান সেরে, সমস্ত কাজকর্ম সেরে একদম রেডি হয়ে চলে এসেছিলাম দিদির বাড়িতে। আর দিদির বাড়ির থেকেই ভিডিওটা শুরু করলাম। এত তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজকর্ম করেছি না, আর ভিডিওটা শুরু করার টাইমই পাইনি। এত একেবারে দিদির বাড়িতে এসে দিদিকে নিয়ে এই যে দেখো একদম বেরোলাম। তো আমরা মেন রোড ধরে, মেন রোড পেরিয়ে ভেতরের রাস্তা দিয়ে যাব আর কি। তো দিদি বলছিল যে একেবারে তুমি রেডি হয়ে আসো, আসলে একসঙ্গে যাব। আর ওই মানে এটা ওটা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় একটার বেশি হয়ে গেছে আমরা বেরোলাম। আর দিদি বলছিল যে একটু দেরি করে যাওয়াই ভালো, কারণ কি একটু দেরিতে গেলে একটু ভিড়টাও কম হবে, তাহলে আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে আবার ফিরে আসতে পারবো। কারণ কি সকাল সকাল গেলে না অনেক ভিড় হয়, অনেক লোকজন থাকে। আর ওখানে মন্দিরের তো জায়গাটা খুব একটা বড় না, ছোটো মতো। তো কিছুজন বসে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দেওয়ার পরে তারপরে আবার কিছুজনকে বসায়, এরকম একটা ব্যাপার আর কি। তো দিদি আর আমি এই যে দেখো ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমরা ফল আর ফুল নিয়েছি, তোমার মাখা আর ধূপ, মোমবাতি, সিঁদুর, আলতা ওগুলো কিছুই নেওয়া হয়নি। আমরা গিয়ে ওখানেই কিনবো, কারণ কি মন্দিরের কাছেই বেনে দোকান, মিষ্টি দোকান সবই আছে। তো দেখো আমরা এই যে বেনে দোকানে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লক্ষ্মীর ভাণ্ডারগুলো, কি সুন্দর কালারফুল, কি সুন্দর নকশা করা। তো দেখে খুবই ইচ্ছে করছিল একটা কিনতে, কিন্তু নিলাম না, কারণ কি ওই ভাণ্ডারগুলো না অনেকটা বড়। তো এত বড় ভাণ্ডার নিয়ে কতদিন ধরে পয়সা জমাবো বলো, এমনিতেই টাকা পয়সা অত থাকে না কাছে। তো কতদিন ভরলে তবে গিয়ে ওই ভাণ্ডার ভর্তি হবে? এত বড় ভাণ্ডার নিয়ে মানে চলে যাবে হয়তো কত বছর, তারও ঠিক নেই। তো যাই হোক, ওখান থেকে ধূপ, মোমবাতি আর সিঁদুর, আলতা ওইসব নিয়ে তারপরে চলে এলাম মিষ্টির দোকানে মানে মাখা কিনতে। তো আমাদের এখানকার এই মিষ্টির দোকানটা না খুবই ফেমাস, খুবই মানে ভালো আর কি। এই দোকানটা অনেক বছরের পুরনো দোকান। তো এই দোকান থেকেই আমরা মিষ্টি মানে মাখা নেব আর কি। মাখা দিদি আর আমি দুজনেই মাখা নেব। তো মাখা নিয়ে এখন বা মন্দিরে চলে যাব। তো তারপরে দেখো মন্দিরেও চলে এলাম, আর দেখতে পাচ্ছি অনেক ভিড়ও আছে আর অনেক মানুষ পুজো দিয়েও বেরিয়ে যাচ্ছে। তো প্রচুর মানুষ মন্দিরে দেখলাম বসে আছে, আর কিছু মানুষ ওইখানে দাঁড়িয়ে আছে। তো প্রথমে বুঝতে পারিনি ব্যাপারটা। তো ওখানে গেলাম, গিয়ে দেখলাম কি ওখানে ডালা দিতে হচ্ছে, ডালা দিয়ে নাম লেখাতে হচ্ছে। নাম লিখিয়ে একটা করে নাম্বারের লিস্ট দিচ্ছে, ওই মানে ডালার মধ্যে মাড়িয়ে দিচ্ছে, আর ওই নাম্বারের একটা করে লিস্ট দিচ্ছে আমাদের হাতে। কারণ কি যখন পুজো হয়ে যাবে প্রচুর তো ডালা মানে প্রসাদের থালা থাকবে বা ডালা থাকবে, তো ওগুলো একটা করে নাম্বারের লিস্ট থাকলে তাহলে নাম্বার ধরে ধরে দিতে সুবিধা হবে আর কি। আর মানে এই একই নাম্বার একটা করে প্রসাদে মাড়িয়ে দিচ্ছে, আর ওই একই নাম্বার একটা করে ওনা মানে সবার সবার হাতে দিয়ে দিচ্ছে আর কি। তাহলে ওই নাম্বারটা ধরে বললে প্রসাদটা পরে দিতে সুবিধা হবে আর কি, তার জন্যে। তো আমরাও ওখানে গেলাম, গিয়ে ওখানে ডালাগুলো দিয়ে তারপরে নাম্বারের লিস্ট দিল, আর টাকাও দিতে হচ্ছিলো, 10 টাকা না 20 টাকা কত করে নিল, একটা দিদি দিয়েছিল, যাই হোক। তো ওখানে ডালাগুলো দিয়ে তারপরে নাম্বারের লিস্ট মারিয়ে দিল, আর আমাদের হাতে একটা করে নাম্বারের লিস্ট দিল। তো ওগুলো নিয়ে তারপরে আমরা মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে ঠাকুরমশাইয়ের হাতে প্রসাদ আর ফল ফুল যা ছিল ওগুলো সব দিলাম। তো বিপদতারিণী মায়ের পুজোতে তোমরা তো জানোই 13 রকমের ফল, 13 রকমের ফুল এসব দিতে হয়, আর ধূপ সিঁদুর আলতা মোমবাতি এগুলো তো আছেই। তো তারপরে আমরা ওখানে ঠাকুরমশাইয়ের হাতে সব কিছু দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন পুজো দিতে বসবো, কারণ কি আমরা পুষ্পাঞ্জলি দেবো, যেহেতু আমরা সকাল থেকে উপোস আছি। তো দিদি আর আমি এখন বসে গেলাম, আর অনেকেই ওখানে বসেছিল আগের থেকেই, আর সবাই মিলে পুষ্পাঞ্জলি দেবে। তো আমরাও বসে গেলাম, কারণ কি জায়গা পাওয়া বড় মুশকিল, ছোটো জায়গা, ছোটো জায়গার মধ্যে। আর পরপর অনেকেই আসছে পুজো দিতে, এত বেলা হয়ে গেছে তবুও দেখছি পরপর অনেকেই আসছে। তো তারপরে আমরা ফুল, তুলসী পাতা, বেলপাতা, তারপরে তোমার দূর্বা ঘাস এগুলো নিয়ে, দূর্ব এগুলো নিয়ে সব আমরা হাতে নিয়ে বসে গেছি। আর ঠাকুরমশাই টিপ দিয়ে দিয়েছে, আর গঙ্গা জলও ছিটিয়ে দিয়েছে সবাইকে। তো তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমরা এখন সবাই মিলে প্রণাম করে নেব। প্রণাম করে তারপরে একে একে সবাই প্রসাদের ওই যে ডালাগুলো দিয়েছিল সব প্রসাদগুলো নিয়ে নেব। তো দিদির হাতে না ফুল কিছুটা আর ওই যে আলতা সিঁদুর মোমবাতি নেওয়া হয়েছিল না, ওগুলো দিতে ভুলে গেছিলো দিদি। তো তারপরে ওগুলো শেষে আমরা বের করলাম, দিদি বললো যে এগুলো দিয়ে দাও, তো আমরা এখন ঠাকুরমশাইয়ের হাতে ওগুলো দিয়ে দেবো। আর সবাই হুড়োহুড়ি করে একেবারে প্রণাম করার থেকে আমি বললাম কি কিছুজন মানে প্রণাম করে বেরিয়ে যাক, তারপরে একটু জায়গাটা খালি হলে তারপরে না হয় প্রণাম করব। তো তারপরে ওই আলতা সিঁদুর তোমার ওগুলো ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিলাম, আর দিয়ে তারপরে আমরা প্রণাম করব। দিদি প্রথমে প্রণাম করলো, তারপরে আমি প্রণাম করবো আর কি। এই মন্দিরের পেছনে না শিব মন্দিরও আছে, তো এখান থেকে প্রণাম টনাম করে প্রসাদ নিয়ে আর চরণামৃত খেয়ে তারপরে আমরা মন্দিরের পেছনে যাব, শিব মন্দির আছে, শিব ঠাকুরের কাছে, ওখানে গিয়ে একটু প্রণাম করব। আমাদের এখানে না দুটো মন্দির আছে, শিব মন্দির একটা আছে, সরি শ্মশানকালী মন্দির আছে, আর এই মন্দিরে যেখানে আমরা পুজো দিতে এসেছি এখানে একটা মন্দির আছে। এই মন্দিরটাকে পুরনো কালী মন্দির বলে, কারণ কি এই মন্দিরটা অনেক বছরের নাকি পুরনো। তো এই মন্দিরেই আমরা প্রথম থেকেই সব পুজো দিই, কারণ কি এই মন্দিরের কাছেই দিদিরা ভাড়ায় থাকতো আগে। তো এই মন্দিরের সামনেই বড় একটা মাঠ আছে, এখানেই তোমার দুর্গা পুজো হয়, এখানে বড় প্যান্ডেল হয়, এখানে দুর্গা পুজো হয়। তো দিদিরা যেহেতু এখানে থাকতো, সমস্ত পুজো পদ্ধতি এখানেই হতো। আমরা আমি চলে আসতাম দিদির বাড়িতে, এখানে এসে পুজো টুজো দিতাম আর কি। তো এই জন্যেই আমরা পুরনো কালী মন্দিরেই সব পুজোই দিই, আর শ্মশান কালী মন্দিরেও পুজো দিতে যাই মাঝে মধ্যে, তো সবসময় যাওয়া হয় না। তো তারপরে দেখো আমরা এই যে মন্দিরের পেছনে শিব মন্দিরে চলে এলাম। একই মন্দির, প্রথম সামনের দিকে কালী মন্দির আর পেছনের দিকটা শিব মন্দির। তো আমরা যখন শিব চতুর্দশী হয় না, শিব চতুর্দশীর দিন এখানে আমরা জল ঢালতে আসি, শিবলিঙ্গে জল ঢালতে আসি। তোমাদেরকে বললাম না যে এইটা অনেক বছরের পুরনো মন্দির, আর এইখানে যেহেতু দিদিরা ভাড়ায় থাকতো, তো সব পুজো আমরা এখানেই দিই আর কি। শ্মশানকালী মন্দিরে অতটা যাওয়া হয় না, তো যাই মাঝে মধ্যে যাই, সবসময় যাই না। তো তারপরে দেখো দিদি প্রথমে প্রণাম করে নিল, তারপরে আমি এখন প্রণাম করছি। এই যে দেখো শিবলিঙ্গ আছে, চারদিকে বেশ চৌবাচ্চা মতন করা আছে, আর শিবলিঙ্গের পাশেও একটা ষাঁড় রয়েছে। আর ওখানে তোমার বড় যে পাথরের যে শিব ঠাকুর আছে ওনার পাশেও একটা বড় ষাঁড় আছে আর কি। তো তারপরে দেখো আমরা প্রণাম টনাম করে এখন বাইরে চলে যাব। বাইরে গিয়ে ধূপকাঠি আর ওই যে তোমার মোমবাতি ওগুলো জ্বালাবো। তো ধূপ মোমবাতিটা জ্বালানোর বাইরে ব্যবস্থা করেছে, কারণ কি মন্দিরের ভেতরে তোমার আগুনের ব্যাপার আছে, ধোঁয়ার ব্যাপার আছে, তো তার জন্যে। তো আমরা চলে এসেছি এখন বাইরে এই যে ধূপ আর মোমবাতি জ্বালতে। তো পরে দেখলাম কি যে একটা মানে ওই যে তোমার জির দোকানে গেছিলাম আমরা, বেনে দোকানে ধূপ আর মোমবাতি আলতা সিঁদুর নেওয়ার জন্য। তো দেখলাম কি প্যাকেটের মধ্যে দেখলাম কি উনি সব কিছুরই দাম নিয়েছে ঠিকই, কিন্তু উনি ধূপটা দিতে ভুলে গেছিলো আর কি। তো পরে আমরা আর মন্দিরে মানে ওই বেনে দোকানে আর যাইনি ধূপ কিনতে, তো আমরা শুধু মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ কি দিদি বললো যে আর গিয়ে দরকার নেই, মোমবাতি জ্বালিয়ে দাও, যাই হোক যা হবার হয়ে গেছে। তো দিদি প্রথমে মোমবাতি জ্বালিয়ে দিল, তারপরে আমিও মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। দিদি দুটো মোমবাতি, আমারও দুটো মোমবাতি। তো মোমবাতিটা জ্বালিয়ে একটু আরতি করে নিলাম মায়ের সামনে, তারপরে মোমবাতিগুলো জ্বালিয়ে তারপরে একটু প্রণাম টনাম করে নিই, তারপরে আমরা এখন বাড়ি ফিরে যাবো আর কি। তো তারপরে দেখো এই যে আমরা যেই রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দিদি বলল আমি তো রুটি টুটি সমস্ত কিছু করে রেখে এসেছি, তো চলো আমাদের বাড়িতে তুমি খেয়ে চলে যাবে। তো আমার আর রুটি করা হয়নি, মানে রুটি বা পরোটা কোনোটাই করা হয়নি, শুধু রান্না করতেই আমার অনেক টাইম লেগে গেছে, তো রুটি করা হয়নি। তো দিদি বললো চলো আমাদের বাড়িতে হয়ে খেয়ে যাবে। তো আমি প্রথমে না বলছিলাম, তো দিদি জোর করলো, যে জোর করতে আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো। তাহলে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো 2:30 মতো বাজে, তো এখন আর গিয়ে রুটি করতে ইচ্ছেও করবে না। তো তারপরে দিদির বাড়িতে চলে গেছিলাম। দিদি বাড়িতে গিয়ে এই যে খেতে বসে গেছি, দিদি এখন খাবার বেড়ে দিচ্ছে। তো দিদি তোমার বাঁধাকপির তরকারি, কুমড়ো ভাজা, ডাল আর আমও কেটে দিয়েছিল। তো আমি ওই 2 পিস পরোটা মতো নিয়েছিলাম, দিদি পরোটাও বানিয়েছিল। তো 2 পিস পরোটা আর বাঁধাকপির তরকারি, কুমড়ো ভাজা ওগুলো দিয়েই খাবো। আর আম পরে কেটে দিয়েছিল। তো দিদি ডালও বানিয়েছিল, আমি ডালটা নিইনি। তো তারপরে যাই হোক খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাব, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমি বলছিলাম দিদিকে যে ওরা খেয়েছে বা কী করেছে কে জানে, তো মেয়েকে বলে এসেছিলাম যে আমার দেরি হলে খাবার বেড়ে খেয়ে নিতে। তো তারপরে দেখো এটা হলো রাতের ভিডিও, মানে ওই বিপত্তারিণী পুজোর দিনই আর কি রাতের ভিডিও এটা। আমাদের বাড়ির সামনে একজন দিদিদের বাড়িতে পুজো, মানে প্রত্যেক বছরই পুজো হয় ওনাদের, ওই যে পেতলের দেখতে পাচ্ছ তোমরা, পেতলের বিপদতারিণী, মা বিপদতারিণী ঠাকুর। ওনাদের বাড়িতে প্রত্যেক বছরই পুজো হয়। তো আমাদেরকে নিমন্ত্রণ দিয়ে গেছিলো 2-3 দিন 4 দিন আগে। তো তার জন্য আমরা রাত্রিবেলা চলে এসেছি। আমার মেয়ে আর আমার ছেলে আর আমি চলে এসেছি। আর আমাদের বাড়ির সামনে একটা বৌদি আর ওর মেয়ে, আমরা পাঁচজন মিলে চলে এসেছি আর কি। আমার বর আসেনি আর বাবা তো আসবে না, আমি বাড়িতে গিয়ে আবার রাতে রুটি বানিয়ে দেবো। তো রাত্রি প্রায় এখন 10টা মতো বাজে। তো আমরা চলে এসেছি। আর ওনাদের তিনতলার ওপরে ঠাকুর মন্দির আছে, তো তিনতলার ওপরে আমরা চলে এলাম। আর মিষ্টি নিয়ে এসেছিলাম, ওনাদের হাতে দিয়ে দিলাম। আর এখানে দেখো কত সুন্দর মানে নাচ গান হচ্ছে, মানে কীর্তন মতন হচ্ছে। তো ওখানে সবাই অনেকে বেশ লাইন দিয়ে ঘুরে ঘুরে নাচ করছে, আর বেশ ভালো লাগছিলো দেখতে। ওগুলো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপরে এখানে মন্দিরে চলে এলাম, মানে মায়ের কাছে চলে এলাম মানে প্রণাম করতে। প্রণাম করে আমরা একটু প্রসাদ হাতে নিয়ে নিলাম। তো তারপরে নিচে গিয়ে আমরা খেতে বসে যাব। তো দেখো তারপরে আমরা খেতে বসে গেছি, আমরা পাঁচজনে মিলেই একটা টেবিলে বসে গেছিলাম। তো দেখো তোমরা, আমাদেরকে প্রথমে প্রসাদ আর একটু ওই যে ভোগের তোমার পায়েস মতো একটু কিছু পায়েস টাইপের হবে আর কি, ভোগের প্রসাদ দিয়েছিল। তো পায়েসটা খেতে খুবই টেস্টি ছিল, খুবই ভালো লেগেছিলো খেতে। আমি বারবার বলছিলাম খুবই টেস্ট হয়েছে মানে ভোগটা আর কি। তো তারপরে ওদের খিচুড়ি বানিয়েছিল, খিচুড়ি, তারপরে বেগুনি, আর একটা সবজি তরকারি বানিয়েছিল পনির টনির দিয়ে, তারপরে তোমার আলুর দম, তারপরে পায়েস না, তোমার মিষ্টি, পাঁপড় আর তোমার ইয়ে ছিল কি বলে চাটনি, ওইসব। তো খুবই ভালো হয়েছিল খিচুড়ি খেতে, আর গরম গরম খিচুড়ি বেশ ভালো লাগছিলো। তো আমার মেয়ে বারবার বলছিল, মা তুমি এরকম খিচুড়ি বানাতে পারো না? তা আমি বললাম আমি যেমন বানাই তেমন, আমি অত ভালো পারি না। ওইসব হচ্ছিলো। আমরা বেশ হাসি মজা করে বেশ খাচ্ছিলাম, খুব আনন্দ করে। আজকে সারাদিনটা খুবই আনন্দে কেটে গেল। সকালবেলা পুজো দিতে গেলাম, বিকেলবেলা মানে রাতের বেলায় এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো খুবই আনন্দ হচ্ছিলো, আমরা সবাই আনন্দ করে খাচ্ছিলাম আর সবাই মিলে হাসাহাসি করছিলাম ওই মিষ্টি খাওয়া নিয়ে, কে কীভাবে ক্যামেরার সামনে মিষ্টি খেতে পারে ওই নিয়ে আর কি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট করে, আর কেমন লাগলো অবশ্যই তো জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।